আর লাগালাগির দরকার নাই, আমাদের লাগবে ইসলাম। আল্লাহর আবাবিল পাখির মতন মানুষগুলা ছুটে আসতেছে। আমার মনে হয় এটা বিজয়ের একটা বার্তা দেখাইতেছে। একজন ইমানদারের দরকার, একজন কোরআনী শাসনের দলের দরকার। সেই দলটা হইল জামাতে ইসলাম। আপনিও আল্লাহর, আমিও আল্লাহর। সেই আল্লাহর কাজ করার জন্য জামাতে ইসলামের দাড়ি পাল্লাকে ভোট দেওয়া না। আসলে জামাতে ইসলামের লোক না, আমি বাংলাদেশের একজন মুসলমান হিসেবে বলতে পারি, বাংলাদেশের মধ্যে যে একটা আনন্দ উল্লাস আসতেছে, আগাম সংবাদ দিচ্ছে, মনে হয় যেন 10 লক্ষ, আজকে পেপারে দেখছি 10 লক্ষ না 20 লক্ষ, কত লক্ষ হিসাব করাই মুশকিল। এক নাম্বার। দুই নাম্বারে আমরা মুসলমান, আমাদের ধর্ম হইব ইসলাম। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কে কি সেটা আসলে সে একটা মানুষ, এটাই তার মূল পরিচয়। তো মূল পরিচয় বাংলাদেশ একটা ইসলামী কান্ট্রি। এই রাষ্ট্রের মধ্যে একজন ইসলামী দল দরকার, একজন মুসলমান, সঠিক মুসলমানের দরকার, একজন ইমানদারের দরকার, একজন কোরআনী শাসনের দলের দরকার। সেই দলটা হইল জামাতে ইসলাম। আর সেই জামাতে ইসলাম আল্লাহর উপরে ভরসা রেখে আগামী দিনের যে সমাবেশ ডাকছে, আল্লাহর আবাবিল পাখির মতন মানুষগুলা ছুটে আসতেছে। আমার মনে হয় এটা বিজয়ের একটা বার্তা দেখাইতেছে। এই দেশের মানুষ বুঝে, মৃত্যু হলে আমাদের কিছু আমল নিতে হবে। জীবনে 66 বছর, 50 বছর পর্যন্ত মানুষ যা করছে, গুনাহ করিয়াছে, গুনার থেকে আল্লাহ পাক মাফ দেওয়ার জন্য এই জামাতে ইসলামের নিশানার ভিতরে আসতেছে। আল্লাহ পাক যেন সব মুসলমানকে হেদায়েত দান করে, কালকের এই ময়দানে এসে জামাতে ইসলামের পতাকা হাতে নিয়ে দেশকে সুন্দরভাবে গঠন করে ওই পার্লামেন্টে লা ইলাহা ইল্লাল্লাহ ধ্বনি দিয়ে যখন এই দেশ শাসন করতে পারে, সেটাই আমার প্রত্যাশা। আরেকটি কথা হলো, এই দেশ হলো চাঁদাবাজির দেশ, এই দেশ হলো মিথ্যাবাদীর দেশ, এই দেশ হলো সন্ত্রাসের দেশ, এই দেশ হলো রাত্রে ভোটের দেশ, এই দেশ হলো না খানের খালি খাই খাইয়ের দেশ। কারণ যে যত পায় ততই লাগে, আর লাগালাগির দরকার নাই। আমাদের লাগবে ইসলাম, আমাদের লাগবে আল্লাহর শাসন। সেই আল্লাহর কোরআনের আইন যেইভাবে চলবো, আমরা সবাই সেইভাবে চলবো। তারা দেখতেছে রাস্তার মধ্যে এখন আর তাদের খানা নাই।
এখন ইসলামী দল তাদের একটা রিজার্ভ ফান্ড ছিল বোর্ডের, সেই রিজার্ভ ফান্ড এখন আলাদা হয়ে গেছে। এখন জামাতে ইসলামী রিজার্ভ, ওই জন্য তাদের মাথা খারাপ হয়ে গেছে, কিছু বলার নাই।
BNP যদি ক্ষমতায় আসে তাহলে কি চাঁদাবাজি বেড়ে যাবে বলে মনে করেন?
চাঁদাবাজি তো এখনো হইতেছে, চাঁদাবাজি যে এখনো হইতেছে, আরো তো হবে, এতে কোনো সন্দেহ নাই।
দেখতে পাচ্ছেন না, ক্ষমতা ছাড়াই তো
এতে কোনো সন্দেহ নাই, হবে, এতে কোনো সন্দেহ নেই।
তাহলে জনগণের কি করা উচিত?
জনগণের এক কাতারে এসে আল্লাহর আইন শাসন করার জন্য, আল্লাহর বিধানের শাসন করার জন্য, আমি আপনাকে, আপনি আমায়, আমিও আপনার না, আপনিও আপনার না, আপনিও আল্লাহর, আমিও আল্লাহর, সেই আল্লাহর কাজ করার জন্য জামাতে ইসলামের দাড়ি পাল্লাকে ভোট দেওয়া না। হাসরের মিজানের পাল্লাটা কি, নীতিটা কি? দাড়ি পাল্লা। সেই দিকে লক্ষ্য রেখে আমানতটা আমানতভাবে দিয়ে দেন।